ভিডিও সে অনেক দাম কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন আর মনে হয় যে সাদা সাদা দেওয়া লাগে না, ঠিক আছে? সরকারি ভ্যাট দিছে কমায়া, ঠিক আছে? এখন আমরা মালের দাম দিছে কমায়।
তিন টাকা পিস ভাই, তিনটা দিয়ে ক্রয় করে দশ টাকা তো সেল করতে পারবে, মাত্র তিন টাকা।
জি ভাই, সুন্দরভাবে দশ টাকা বেচতে পারবে ভাই, মাত্র তিন টাকা। এই এই চুড়িটা একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বেচতে পারবে।
ও মাহফিলে ভালো চলে। আচ্ছা আচ্ছা,
অন দেখান মাত্র দশ টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বেচতে পারবে ভাই, মাত্র একশো ষাট টাকা ডজন, তেরো টাকা সামথিং।
দশ টাকা পিস কিনা পড়বে, তেরো টাকা পার পিস। পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখলে আপনি আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এই জোড়াটা দেখান মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনে দুইশো চল্লিশ টাকা বেচতে পারবে।
হুম হুম
এগুলো দেখান মাত্র পঁচিশ টাকা পিস, এক হাজার টাকা বেচতে পারবে।
দুইশো টাকা ক্রয় করে এক হাজার টাকা বিক্রি।
পারছেন ভাই, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবে, ভিডিওতে যে রেট বলতেছি এই রেটে ইনশাল্লাহ মাল পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইয়েস।
এই ঝুমকা গুলো দেখান সত্তর আশি টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে ভাই।
হুম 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 আল্লাহ দান আকবর স্টোর।
এগুলা আগে একশো টাকা ছিল ভাই, এখন নব্বই টাকা।
আচ্ছা, শুধু নব্বই টাকা, দশ টাকা কমে গেছে।
আরে ভাই কমবে না কেন? এক শুনছি এক কারণ বাজার থেকে বলে এক কোটি টাকা মনে হয় যে প্রতিদিন মনে হয় সাদা নিত।
আচ্ছা আচ্ছা,
এখন কাঁচা বাজারের দাম কম, মুরগি মাংসের দাম কম, আমরাও দিচ্ছি দাম কমাই।
ইয়েস,
এই মালাগুলো আছে বারো টাকা পিস, জি অনেক চলে ভাই।
বারো টাকা পিস পড়বে। ওকে,
সেট গুলা রমজানে ছিল আশি টাকা, এখন দিয়েছি মাত্র ষাট টাকা।
হুম হুম মাত্র ষাট টাকা।
মাত্র ছিল রমজানে একশো চল্লিশ টাকা ছিল, এখন একশো টাকা লাগাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এখন কত কত করে ভাই এগুলো?
দেড় স্বাধীনের আগে এগুলো ছিল না ভাই, মাত্র পঞ্চাশ টাকা। ভিতরে ছয় মাসে গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি চায়না আইটেম, চায়না আইটেম ভাই, একশো দশ টাকা, মাত্র একশো দশ।
গোল্ড প্লে এগুলো কি চায়না না বাংলাদেশি ভাই? এগুলো ধারণা দেন ভাই। একশো,
দেখান রমজানে দুইশো আশি টাকা ছিল, এখন দুইশো চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকার ভিতরে অসংখ্য কালার।
এগুলো কত করে মনে করেন? পঁচানব্বই। আগে ছিল কত কেমন, এখন পঁচানব্বই।
জি একশো দশ টাকা ছিল ভাই, পঁচানব্বই। এই দেখেন আগের রেটটা ছিল, এই যে দেখেন আগের রেট, হ্যাঁ এখন দেশ স্বাধীন হওয়াতে দাম কমাই দিয়েছে ইনশাআল্লাহ।
যা নেবেন পঁচানব্বই, একশো দশ টাকা, এক শুধু পঁচানব্বই। কাঁকড়া
আনার মা অন্ধ, সেও দশটা পিস বেচতে পারে ভাই, আড়াই টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে দেখান।
মাত্র আড়াই টাকা পিস কাঁকড়া। ওকে,
কথা ভাই একশো চল্লিশ, বারো পিস।
একশো চল্লিশ টাকা পাতা, কয় পিস থাকে? বারো পিস।
এখন মাত্র বিয়াল্লিশ টাকা পিস কিনে একশো টাকা বেচতে পারবে ভাই, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র একশো তিরিশ।
এগুলো কিন্তু ভালো চলে। ওকে, কত টাকা ভাই?
তারপরে এই হেয়ার ব্যান্ডটা দেখান মাত্র পঞ্চাশ টাকা ডজন, ষাট টাকা পিস।
পঞ্চাশ টাকা ডর,
এই সেট গুলো দেখান মাত্র দেড়শো টাকার ভিতরে, হ্যাঁ হ্যাঁ শুধু ষাট টাকা, হ্যাঁ চারশো টাকা বেচতে পারবে।
দেড়শো টাকার ভিতরে আপনি চার পাঁচটা আইটেম পেয়ে যাবেন। ও দুল সহ চেন সহ মাত্র ষাট টাকা। হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আট পিস একশো বিশ টাকা,
চল্লিশ পিস আছে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা জোড়া পরে অসংখ্য ডিজাইন আছে। টাকা চার পিস সত্তর টাকা, হ্যাঁ চার পিস সত্তর টাকা।
সত্তর টাকা কি মোট? চার পিস সত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে। আচ্ছা,
এই আইটেম গুলো আছে আশি টাকা ডজন কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই।
একশো দশ টাকা ডজন, চার পিস, ছয় ছয় পিস, ছয় পিস একশো দশ টাকা।
জি হ্যাঁ হ্যাঁ একশো দশ টাকা পাতা, হ্যাঁ একশো দশ টাকা পাতা কিনে, হ্যাঁ তিরিশ টাকা ভাই, দেড়, হ্যাঁ দেড় টাকা জোড়া, হ্যাঁ অসংখ্য কালার আছে দেখেন।
পুরা পাতার দাম কয় টাকা হয়? তিরিশ টাকা পুরো পাতা। আপনি এক জোড়া তো দশ টাকা মিনিমাম সেল করতে পারবেন, দশ টাকা সেল করতে পারবেন।
এক বক্স করে নিলে পাঁচচল্লিশ টাকা ধরুন, জান ইনশাল্লাহ জানাই দিলাম।
আচ্ছা, পাঁচচল্লিশ টাকা ধরবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এক আইটেম একজনের নিচে বাষট্টি হাজার টাকা মাল নিচে টুঙ্গিতে। এই আইটেম গুলো অনেক চলে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মূলত আপনার কাছে সবাই আসে ভাই, যারা পাইকারি করে তারাও আসে, মফস্বলের দোকানদাররাও আসে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যারা উনি পাইকারি, এই কাস্টমার পাইকারি কাস্টমার এই লোক, এই রকেট গুলো দেখান মাত্র দশ টাকা পিস কিনে বিশ টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই, অনলাইন সার্ভিস আলহামদুলিল্লাহ দিচ্ছেন নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ সবাই নিতেছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হুম, আচ্ছা, ভিডিও কলে মাল নিচ্ছে, আবার সরাসরি এসেও নিচ্ছে। তবে যারা নতুন রয়েছেন তারা সরাসরি প্রথমবার যে আসেন, এসে দেখে শুনে।
ফার্স্ট টাইম আমি বলি, ফার্স্ট টাইম ভিডিওতে বেশি লম্বা করবো না। ফার্স্ট টাইম আমাদের দোকানটা দেখে গেল, মনে হয় দেখে শুনে নিয়ে গেল, পরবর্তীতে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ওকে ভাই,
করছে প্রথমে আমার ইনভেস্ট করছে টাকা বেশি, আমার ঘরটা সব মিলে টোটাল স্টার্টিং এ আমার দুই লাখ টাকা গেছে, এখন মোটামুটি আট লাখ টাকার মতো আছে।
দুই লাখ টাকা দিয়ে মানে শুরু করেছিলেন।
শুরু করেছিলাম। হ্যাঁ
যেমন দোকান তো মনে করেন ভাড়া নিয়েছেন নাকি, অ্যাডভান্স টাকা দিতে হয়েছে, ডেকোরেশন খরচ রয়েছে, তার মালটাল নিয়ে আপনারা একটা দুই লাখ টাকার মতো শুরু করেন।
হ্যাঁ বাড়া, হ্যাঁ হ্যাঁ জি জি
তবে দুই লাখ টাকা দিয়ে কেউ যদি শুরু করতে চায় পারবে, তাই না ভাই?
হুম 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 পারবে পারবে, দুই লাখ লাগবে না, এক লাখ টাকা পারবে।
আচ্ছা, এক লাখ টাকা পারবে?
তার দোকানের পজিশন, যে এরিয়ার দোকানের যখন ভাড়া, তার স্যালামি, ওটার উপর ডিপেন্ড করবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাইয়ের মতন যারা ব্যবসা করতে চান তারা কিন্তু শুরু করতে পারেন। ভাই একটু আইডিয়া দিবেন যে কেমন লাভ রয়েছে এই জুয়েলারি কসমেটিক ব্যবসায়?
যদি সেল হয় মাশাআল্লাহ ভালোই, খারাপ না।
পাঁচ পাঁচ হাজার টাকা হলে
যদি সেল হয়, আর যদি না সেল হয় তা তো ধরা, আপনাকে আপনাকে মাল সেল করতে হবে।
প্রতিদিন যদি দোকান দিতে হলে অবশ্যই আপনাকে পজিশন মতো দোকান দিতে হবে, কারণ কসমেটিকের ব্যবসা করতে হলে ভাই আপনাকে স্কুল, কলেজ, ভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ দোকান দিতে হবে, হ্যাঁ ওইটাই। তো আমার তো অনেক মাল ড্যামেজ হয়ে গেছে, তো কি করা, এখন তো মাল তো সেল করতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেজন্য ভাই আমাদের ভিডিওগুলো দেখলে কি হবে, আপনি রানিং আইটেম জানতে পারবেন।
সেল হ্যাঁ রানিং এর মধ্যে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই আল্লাহর দান আকবর স্টোর থেকে একটা নতুন ভিডিও দেন। আসলে আল্লাহর দান আকবর স্টোরে প্রতি মাস সপ্তাহে সপ্তাহে কিন্তু মাল নামে। ঢাকা চকবাজার বৃহত্তম পাইকারি শোরুম, নাসার ম্যানশন দ্বিতীয় তলা। আর ওনারা মূলত সরাসরি চায়না এবং ইন্ডিয়া থেকে মাল ইম্পোর্ট করে থাকে। আজকের ভিডিওতে আমরা কিছুটা আপডেট ধারণা দেওয়ার চেষ্টা করবো আকবর ভাইয়ের সাথে নিয়ে। আর মূলত এত কাস্টমারের চাপ থাকে যে আসলে আমাদের ভিডিও করতে অনেক কষ্ট। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কিছুটা হলে আইডিয়া দিব।
আচ্ছা দিমনি, কালকে দিমনি আসেন।
আর আপনারা অনেকেই আমাকে বলেন রবিউল ভাই এত এত বড় প্রতিষ্ঠান প্রত্যেকটা রেট বলা হয় না কেন? আসলে আমাদের কাছে সন্ধান দেয়, প্রত্যেকটা রেট বলে দিলে ওইরকম বড় ভিডিও হয়ে যাবে, একটা পনেরো দুটো বাংলা সায়াস হয়ে যাবে। সন্ধান দিচ্ছি কিছু নতুন মাল এসেছে, একটা আইডিয়া শেয়ার করতে। আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে আকবর ভাই রয়েছে। আকবর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আকবর ভাই মানে বাংলাদেশ তো নতুন করে স্বাধীন হয়েছে, একাত্তর সালে স্বাধীন হয়েছিল, আবার নতুন করে চব্বিশ সালে স্বাধীন হয়েছে
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ স্বাধীনের পরে দামও কমে গেছে ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ কিছু।
বৃক্ষ নামকে ভালো করেছে, আগের ভিডিওর চেয়ে অনেক দাম কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন আর মনে হয় যে সাদা সাদা দেওয়া লাগে না, ঠিক আছে?
ইয়েস,
সরকারি ব্যাট দিছে কমায়া, ঠিক আছে? এখন আমরা মালের দাম দিছে কমায়। এই টপ গুলা শুধু পাঁচ টাকা জোড়া ভাই, শুধু পাঁচ টাকা জোড়া,
ওকে ভাই, শুধু পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া দিক বিশ পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
বিশ টাকা বেচতে পারে ভাই। জি ভাই।
ওকে, দ্রুত দেখিয়ে দেবেন আমরা।
তারপরে এই চেনটা দেখান, মাত্র তিন টাকা পিস ভাই।
মাত্র তিন টাকা পিস ভাই, তিনটা দিয়ে ক্রয় করে দশ টাকাতে সেল করতে পারবেন, মাত্র তিন টাকা।
জি ভাই, সুন্দরভাবে দশ টাকা বেচতে পারবে ভাই, মাত্র তিন টাকা।
ওকে ভাই, তারপর
তারপরে এই চেনটা দেখান, মাত্র দশ টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বেচতে পারবে ভাই।
দশ টাকা পিস কিনা পড়বে। আচ্ছা আচ্ছা, দশ টাকা পিস। ওকে, হুম, দুইশো চল্লিশ টাকা।
জি, এই সেটটা দেখান, মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই। হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা কিনে পাঁচশো টাকা বেচতে পারবে এই সেটগুলো, অনেক চলে সেটা।
আচ্ছা আচ্ছা, যেহেতু এগুলো কালারফুল, অনেক কালার রয়েছে।
আর হ্যাঁ, তারপরে এই আংটিগুলা দেখেন, যার স্বাধীনের আগে এগুলো ছিল না ভাই,
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এখন কত কত করে ভাই এগুলো?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু চায়না নাকি ভাই?
জি, এটা নিরানব্বই, হ্যাঁ চায়না আইটেম, নিরানব্বই টাকা পিস বেচতে পারবে সুন্দরভাবে ভাই।
দেখেন, আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কালার।
প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, দেখান দর্শকদের।
এখান থেকে আপনি বারো পিস, আট পিস, দশ পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, বারো পিস নিতে পারবে। জি ভাই, আজকে একটা সময় এক ডজন নিচে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আমাদের এই চায়না ইঁদুর গুলা দেখান, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে ষাট টাকা জোড়া।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম ষাট টাকা, ষাট টাকা জোড়া পড়বে।
জি ভাই, ঠিক আছে, ছয় মাসের গ্যারান্টি দেবে। হ্যাঁ, এই নিচে রকেট গুলো আগে ছিল না, এখন আছে মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা, চায়না নব্বই টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এই নাকফুলটা দেখান, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনে দুইশো চল্লিশ টাকা বেচতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
অনেক রানিং আইটেম। জি ভাই,
মূলত আপনি যদি একটা নতুন দোকান দিতে চান সেক্ষেত্রে আপনি পুরা প্রোডাক্ট পেয়ে যাবেন এ টু জেড।
আলহামদুলিল্লাহ আমাদের দুইটা শোরুম, একটা শোরুম দোতলা, একটা শোরুম চারতলায়।
এর নিচে শোরুমে সব ইমিটেশন।
এই যে এই এই ভাইয়েরাও ভিডিও দেখে আসছে, ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ অনেক আইটেম পাইছে আমাদের দোকানে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে একটা দোকান সাধারণ সবকিছু পেয়ে যাবেন আপনি।
জি, মোটামুটি আইটেম পাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে দেখি এটা
এই কাঁকড়াগুলো দেখান মাত্র দুই টাকা পিস ভাই।
দুই টাকা পিস পড়বে পার পিস।
হ্যাঁ, দুই টাকা পিস কিনে পাঁচ টাকা বেচতে পারবে সুন্দর ভাই।
ওকে, আর এগুলো দাম তো আরো কম ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো টাকা দিয়ে কিনে এক হাজার টাকা বেচতে পারবে,
দুইশো টাকা দিয়ে ক্রয় করে এক হাজার টাকা বিক্রি।
এক হাজার টাকা বেচতে পারবে।
ভিডিওটা শেয়ার করে রাখেন, টাইম রেখে দেন, হারিয়ে যাবে না।
জি ইনশাল্লাহ।
চকবাজার যখনই আসবেন আপনি সহজে পেয়ে যাবেন। ঢাকা চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে ফোন করবেন, অথবা নাসার মেশিন দ্বিতীয় তলা, আল্লাহ দান আকবর স্টোর।
দেখেন ভাই, এই এই হেয়ারম্যান গুলা আগে একশো টাকা ছিল ভাই, এখন নব্বই টাকা।
আচ্ছা, শুধু নব্বই টাকা, দশ টাকা কমে গেছে।
আরে ভাই কমবে না কেন? এক শুনছি এক কারণ বাজার থেকে বলে এক কোটি টাকা মনে হয় যে প্রতিদিন মনে হয় সাদা নিত।
আচ্ছা আচ্ছা,
এখন কাঁচা বাজারের দাম কম, মুরগি মাংসের দাম কম, আমরাও দিচ্ছি দাম কমাই, ঠিক আছে।
ইয়েস, ওকে ভাই। আচ্ছা আসেন,
এখন যেখানে যাই সেখানে টাকা আছে ভাই, তাহলে আমরাও মালের দাম কমাই দিচ্ছি।
যেমন
এই সেট গুলা চেন গুলা দেখান মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, তারপরে স্টিল এই চেন গুলা মাত্র পনেরো টাকা পিস ভাই।
আচ্ছা, মাত্র পনেরো টাকা পিস পড়বে,
জি, এই মালাগুলো আছে বারো টাকা পিস।
বারো টাকা পিস পড়বে।
জি, অনেক চলে ভাই এগুলা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এই চেন গুলো আছে দশ টাকা বারো টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ইনশাল্লাহ।
ওকে, আসেন আমরা এদিকে আসি।
জি
তারপরে দেখেন এখানে ভাই এই সেট গুলো একটু দেখেন, কারণ আমাকে অনেক সেট গুলো অনেকে পছন্দ করে ভাই।
হ্যাঁ, নতুন আছে এই সেট গুলো দেখান। রমজানে এই সেট গুলো ছিল আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই সেট গুলা রমজানে ছিল আশি টাকা, এখন দিয়েছি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হুম হুম, মাত্র ষাট টাকা ভাই, এই সেট ষাট টাকা, ইজিলি দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন এই সেট গুলো নিয়ে।
জি, আপনার ভিডিওতে দেখেন আমি রমজানে এগুলো আশি টাকা ছিল, এখন ষাট টাকা লাগাইছি।
ওকে, হ্যাঁ ষাট টাকা। ওকে, তার পাশে দেখে দেন।
তারপরে এই সিটটা দেখান, এটাও নতুন আসছে আমাদের।
হুম হুম হুম,
এগুলো রমজানে একশো চল্লিশ টাকা ছিল, এখন একশো টাকা লাগাইছি ভাই, একশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, একশো টাকা পার পিস। ওকে, তারপর আমরা জাস্ট ধারণা দিচ্ছি, শুধু ধারণা দিচ্ছে, শুধু ধারণা দিচ্ছে, মানে
জি ভাই, পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা ভাই। ভিডিওতে কথা কাজে মিল পাবেন। এই সীতাহার গুলা দেখান তিনশো পঞ্চাশ টাকার ভিতরে, ছয় মাসে গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ টাকা গোল্ড প্লেটের সেট পেয়ে যাবেন।
জি ভাই, গোল প্লেটের সেট। জি ভাই, জি।
ওকে, চলেন আমরা আস্তে আস্তে দেখাই আমরা সবকিছু। ভাই এখানে দেখেন, এখানে ভাই ভাই এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু, এগুলো কি চায়না না বাংলাদেশি ভাই?
তারপরে আমাদের অসংখ্য হেয়ারম্যান আছে। জি, চায়না আইটেম, চায়না আইটেম ভাই, একশো দশ টাকা, মাত্র একশো দশ।
এগুলো ধারণা দেন ভাই। একশো দশ টাকা পেয়ে যাবেন।
জি ভাই।
আচ্ছা চলেন দেখি আর কি কালেকশন।
তারপরে অসংখ্য ঝুমকা আছে সত্তর টাকা, আশি টাকা, ওর ভিতরে অসংখ্য ডিজাইন আছে ভাই, দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু অলরেডি নিয়েছে, আমাদের এই ভাই কিন্তু অলরেডি নিয়েছে সত্তর টাকা।
হ্যাঁ, এই ভাই আমাদের কাছে প্রায় দুই থেকে তিন বছর ধরে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে, চৌষট্টি জেলা থেকে মাল এরকম নিতে পারবেন।
জি ভাই,
চলেন আমরা দেখি কালেকশন গুলো দেখি।
জি। এই ঝুমকা গুলো দেখান শুধু আঠাশ টাকা জোড়া ভাই, শুধু আঠাশ টাকা জোড়া, আঠাশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা বেচতে পারবে।
আঠাশ টাকা জোড়া, যা নেবেন আঠাশ টাকা পকেট ব্যাগে থাকবে। আপনি মার্কেটিং করতে পারবেন, দশ হাজার টাকা পুঁজি হলে মার্কেটিং করার সুযোগ রয়েছে কিন্তু আপনার।
জি ভাই, আলহামদুলিল্লাহ। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখিয়ে দেন।
তারপরে এই ব্রেসলেট গুলো দেখান মাত্র পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনারা পঁয়ত্রিশ টাকা দশ তিরিশ টাকা বিক্রি করেন, খুচরা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বেচতে পারবেন, পঞ্চাশ টাকা। দেখান রমজানে দুইশো আশি টাকা ছিল, এখন দুইশো চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকার ভিতরে অসংখ্য কালার হবে, এখন বিশ টাকা।
এগুলো কত করে মনে করেন? তেইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা কত করে পড়ে ভাই এগুলো? বিশ টাকা পার পিস পড়ে এগুলো,
হ্যাঁ, এখন সুন্দর সুন্দর ডিজাইন আসছে মাত্র বিশ টাকা ভাই।
মাত্র বিশ টাকা।
জি।
চমৎকার, এগুলো কিন্তু পূজা কাজ।
তারপর এই বেবি গুলা দেখান মাত্র পঁচানব্বই টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
মাত্র পঁচানব্বই। আগে ছিল কত কেমন?
জি, একশো দশ টাকা ছিল ভাই, পঁচানব্বই।
এখন পঁচানব্বই।
এই দেখেন আগের রেটটাও ছিল, এই যে দেখেন আগের রেট, হ্যাঁ এখন দেশ স্বাধীন হওয়াতে দাম কমাই দিয়েছি।
যা নেবেন পঁচানব্বই, একশো দশ টাকা, শুধু পঁচানব্বই।
জি
ওকে, তারপর এই আইটেম ভাই কি বলবো, কুরবানিতে তো অনেক বেশি ছিল,
একদম এখন দাম কমে গেছে, মাত্র চল্লিশ টাকা পিস লাগাই দিয়েছি, যান শুধু চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা একদম রেট কমাই দিয়েছি।
চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস ছিল আশি টাকা, এখন হয়ে গেছে চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা। আচ্ছা এগুলো বলেন ভাই, এগুলো বলেন।
এইগুলো আগে নব্বই টাকা ছিল, এখন পঁচাশি টাকা লাগাইছি ভাই, শুধু পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা, পাঁচ টাকা কমে গেছে। চমৎকার ভাই। ওকে,
তারপরে এই কাঁকড়াগুলো মাত্র আড়াই টাকা পিস, দেখেন রানার মা অন্ধ, সেও দশটা পিস বেচতে পারে ভাই।
মাত্র আড়াই টাকা পিস কাঁকড়া, মাত্র আড়াই টাকা পিস কাঁকড়া।
আড়াই টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে দেখেন, শুধু আড়াই টাকা পিস, এটা শুধু আড়াই টাকা পিস, ঠিক আছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, শুধু আড়াই টাকা। ওকে ভাই, তারপর বলেন।
ডিজাইন দেখান দর্শকরা, শুধু আড়াই টাকা পিস।
ওকে, দুই টাকা পিস, দুই টাকা পিস পেয়ে যাবেন।
এটা আছে দুই টাকা পিস, এটাও দুই টাকা পিস, এটাও দুই টাকা পিস, এটাও দুই টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দুই টাকা পিস।
অসংখ্য সুন্দর সুন্দর আইটেম পাবে মাত্র দুই টাকা পিস।
ওকে, তাহলে তারপরে দেখি,
আর এই স্কার্ফটা আগে ছিল মাত্র একশো টাকা, এখন মাত্র নব্বই টাকা দিছি ভাই।
মাত্র নব্বই টাকা,
নব্বই টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
দুশো চল্লিশ টাকা বিক্রি।
জি ভাই, এই চেনটা দেখান মাত্র বারো টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বেচতে পারবে।
চলেন আরো দেখি। ওকে,
অসংখ্য সুন্দর আইটেম মাত্র বারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তার পাশে চলেন যাই।
স্কার্ফ পিন গুলা দেখান, এগুলো ভেতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে স্কার্ফ পিন গুলা
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। এগুলো আইডিয়া দেন ভাই।
ইনশাল্লাহ। এই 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 স্কার্ফ গুলো মাত্র একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ, বারো পিস।
একশো চল্লিশ টাকা পাতা, কয় পিস থাকে? বারো পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে এই কালোটা আছে একশো ষাট টাকা পাতা, পাশেরটা আছে একশো আশি টাকা পাতা, বারো পিস।
একশো ষাট টাকা পাতা। ওকে, তার পাশে এগুলো সম্পর্কে বলেন ভাই।
হ্যাঁ, এই বড় জরি কাঁকড়া মাত্র বিয়াল্লিশ টাকা পিস কিনে একশো টাকা বেচতে পারবে ভাই, বিয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 পঁচিশ টাকা পার পিস,
এই এটা আছে পঁচিশ টাকা পিস। জি, এটা আছে মাত্র একশো ষাট টাকা ডজন, তেরো টাকা সামথিং।
তেরো টাকা পার পিস। পুরা ভিডিও দেখতে হবে, পুরা ভিডিও দেখলে আপনি আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এই জরি ঠোঁটটা দেখান মাত্র পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা দিয়ে ক্রয় করে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকা বেচতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন তারপরে দেখি।
তারপর এই নিচের স্কার্ফ গুলো দেখান, এগুলো নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
হুম, শুধু নব্বই টাকা, যা দেখতেছেন শুধু নব্বই টাকা।
অসংখ্য ডিজাইন আছে, শুধু নব্বই টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলেন তারপরে এই একটা আইটেম দেখেন, এগুলো কিন্তু ভালো চলে, দুশো বিশ টাকা।
জি, মাত্র দুইশো বিশ টাকা।
ভাই সামনে তো পূজা আসতেছে তাই না?
হ্যাঁ জি, অনেক চলে।
পূজার ভিতরে কিন্তু এগুলো অনেক ভালো চলে।
এই সেটটা একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ।
ওকে, কত টাকা ভাই?
তারপরে এই হেয়ার ব্যান্ডটা দেখান মাত্র পঞ্চাশ টাকা ডজন, ষাট টাকা পিস।
পঞ্চাশ টাকা ডর্জন পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আবার ছেলেদের আইটেম গুলো ছেলে মেয়ে ব্যবহার করে।
হ্যাঁ, এগুলো আছে নব্বই টাকা, একশো টাকা ডজন ভাই, একশো টাকা ডজন কিনে দুইশো চল্লিশ টাকা বেচতে পারবে।
হুম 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 আচ্ছা চল।
অসংখ্য সুন্দর সুন্দর আইটেম পাবে আমাদের দোকানে আসলে।
হুম হুম হুম
এই সেটগুলো দেখান মাত্র দেড়শো টাকার ভিতরে।
দেড়শো টাকার ভিতরে আপনি চার পাঁচটা আইটেম পেয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, গলার পাবে, টিকলি পাবে, দুল পাবে, আংটি পাবে, ব্রেসলেট পাবে, অসংখ্য ডিজাইন পাবে।
ব্রেসলেট পাবে, আংটি পাবে। ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে চলেন দেখি আর কি আছে।
এই সেট গুলো মাত্র ষাট টাকা ভাই,
পুরা সেট টপ সহ দুল সহ চেন সহ মাত্র ষাট টাকা পেয়ে যাবেন।
শুধু ষাট টাকা। হ্যাঁ, এই সেটাটা আছে মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা।
অসংখ্য সুন্দর আইটেম, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম তারপরে চলেন দেখে, এখানে দেখেন অনেক ধরনের ব্ল্যাক ডায়মন্ড, মাত্র আশি টাকা জোড়া।
কালো জল ঝুমকা গুলা মাত্র আশি টাকা জোড়া,
আর এগুলো শুধু আঠাশ টাকা জোড়া, যা দেখতেছেন মাত্র আঠাশ টাকা জোড়া।
শুধু আঠাশ টাকা জোড়া ভাই। জি জি ভাই, এই এই হ্যাঁ, নিচের চুড়িগুলো দেখান।
চলেন আরো কিছু দেখি। ও নিচের গুলো দেখিয়ে দিই, এগুলো কিন্তু অনেক কালেকশন রয়েছে, গ্রামগঞ্জে মেলা মাহফিলে ভালো চলে।
হ্যাঁ, মাত্র এই দেখেন, এই এই চুড়িটা একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
অনেক চলে এই আইটেম গুলো, অনেক চলে। আবার এই চুড়িটা আছে একশো বিশ টাকা কিনে চারশো টাকা বেচতে পারবে, চল্লিশ পিস আছে এক বক্সে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
আর আকবর ভাই, আপনার কাছে কিন্তু বেশিরভাগ আসে মফস্বলের কাস্টমার এবং যারা মেলা মাহফিলে ব্যবসা করে তারা সবাই কিন্তু গরিব মানুষ, সুতরাং আপনার কাছে ঠকবে না এই আশা করা যায় কিনা?
জি ভাই, আশা করি হান্ড্রেড পার্সেন্ট ভাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবে, ভিডিওতে যে রেট বলতেছি এই রেটে ইনশাল্লাহ মাল পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইয়েস, হুম,
এই ঝুমকাগুলো দেখান, সত্তর আশি টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে। জন্য যত বড় কাস্টমারের জন্য, যত ছোট কাস্টমারের জন্য আমরা আছি ইনশাল্লাহ। জি ভাই, জি।
ইনশাআল্লাহ কোনো ঠকার অপশন নেই ইনশাআল্লাহ, ঠকবেন না।
যারা বিজনেস করবেন তারাই নক করবেন দয়া করে, যারা খুচরা নেবেন তারা নক করবেন না দয়া করে।
হ্যাঁ, তারা যারা যারা এখান থেকে নিয়ে বিক্রি করবে তাদের কাছে আপনার লক করবে।
জি ভাই, জি জি।
ওকে, চলেন তারপরে দেখি আর কিছু কিছু আইটেম।
এই আংটিগুলো দেখান, মাত্র দশ টাকা পিস কিনে বিশ টাকা পিস বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আর এখানে সব চুড়ি না ভাই?
অসংখ্য ডিজাইন আছে, দশ টাকা পিস।
সিটি গোল্ডের চুড়ি
হ্যাঁ, এখানে ছয় মাসের গ্যারান্টি দেওয়া সুন্দর সুন্দর চুড়ি দেখাবো। এই চুড়ির দেখান, হ্যাঁ এই যে আট পিস একশো বিশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা জোড়া পরে।
দেখুন, সব রেট লেখা রয়েছে চোদ্দশো চল্লিশ, চোদ্দশো চল্লিশ, আট পিস একশো বিশ টাকা।
অসংখ্য ডিজাইন আছে, আট পিস একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা, তিরিশ টাকা জোড়া পড়বে।
এই প্রত্যেকটার বক্সের গায়ে রেট দিয়ে আছে ইনশাল্লাহ কাস্টমার মাল নিয়ে থাকবেন আমাদের দোকান থেকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো কিন্তু ভাই পুরো ভালো চলে না ভাই, কলা।
জি, এই এইগুলা তো পূজার জন্য অনেক চলে ভাই, অনেক।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
গত বছর এই আইটেম গুলো দিতে পারিনি, এই বছর এখনো আছে এবং হ্যাঁ ইন্ডিয়া থেকে মাল কিনছি, আসতেছে।
হুম হুম হুম, সামনে আরো আসবে। আচ্ছা আচ্ছা, কেমন?
টাকা চার পিস সত্তর টাকা, হ্যাঁ চার পিস সত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া কিনে একশো টাকা জোড়া বেচতে পারবে।
সত্তর টাকা কি মুঠ? চার পিস সত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে। এই দেখেন, এগুলো কিন্তু অনেক রয়েছে, পেয়ে যাবে ইনশাআল্লাহ, হোলসেল দাম পেয়ে যাবে।
জি।
জাস্ট দেখিয়ে দিচ্ছি কালেকশন কি কি।
তারপরে এই কাঁকড়া গুলা দেখান, মাত্র নয় টাকা পিস কিনে বিশ টাকা বেশি।
নয় টাকা ক্রয় করে বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, এই আইটেম গুলো আছে আশি টাকা ডজন কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা, এই দেখেন, এই টিপগুলো কিন্তু অনেকে চায়, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য আইটেম পাবে। উপরে পায়েল গুলা দেখান দর্শককে, পায়েল গুলা অনেক চলে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই, এই দেখেন এগুলো সেট গুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
তারপরে এই কাঁকড়া গুলা দেখান, অসংখ্য সুন্দর একটা আইটেম, মাত্র হ্যাঁ হ্যাঁ এক এক বান্ডিলে ছয় ডজন, সাড়ে বারো টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বেচতে পারবে এই আইটেম গুলো।
এখানে কি বারো গ্রুশ নাকি বারো ডজন? ছয় ডজন। আচ্ছা আচ্ছা, ভাই আপনার কাছ থেকে নিয়ে ওরা আবার হোলসেল করতে পারবে কিনা?
এই আইটেম গুলো সুন্দর আইটেম। হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের প্রত্যেক জেলায় আমাদের মাল যায়, মাত্র সাড়ে বারো টাকা পিস কিনে বিশটা পঞ্চাশ টাকা বেচতে পারবে
আচ্ছা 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 আচ্ছা, তারপর সে দেখেন ভাই, এই সাইডে একটু চুরি সম্পর্কে ধারণা দেন ভাই।
ভাই। এই চুড়িগুলোর প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে দেখান, এই যে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ এই চারশো পঞ্চাশ, এটা হলো পঁচাত্তর টাকা পরে ভাই।
ছয়শো পঞ্চাশ, মানে এক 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 মুঠ কত টাকা পড়ে? পঁচাত্তর টাকা মুঠ পড়বে।
হ্যাঁ, এটা পরে হলো পাঁচশো পঞ্চাশ, মানে বিরানব্বই টাকা।
আচ্ছা, দেড় টাকা মুঠ পড়বে।
হ্যাঁ, এটা আছে একশো আট টাকা ভাই।
ওকে, একশো আট টাকা।
হ্যাঁ, একশো টাকা, একশো দশ টাকা, একশো আট টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে।
ওকে, আশি পঁচানব্বই টাকা মুঠ পড়বে, আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে।
জি, এই পিন গুলা দেখান, মাত্র একশো দশ টাকা ভাই।
হুম হুম, একশো দশ টাকা ডজন, চার পিস, ছয় ছয় পিস, ছয় পিস একশো দশ টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা পাতা। হ্যাঁ, একশো দশ টাকা পাতা কিনে সুন্দরভাবে পঞ্চাশ টাকা পিস বেচতে পারবে।
আচ্ছা দেখেন, এখানে আমরা দেখাইছি, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন, পুরো বান্ডেল আশি টাকা ডজন।
হ্যাঁ, আশি টাকা ডজন। গ্যালারিটা দেখান কি সুন্দর, আমাদের কাঁকড়া অনেক চলে।
হুম, অনেক কালেকশন করতে পারবেন।
জি,
আর এভাবে কিন্তু ভাইরা পছন্দ করে এভাবে মাল ঢুকায় এভাবে।
নিতে পারবে। এই কাঁকড়াগুলো মাত্র পাঁচ টাকা পিস ভাই।
আচ্ছা, পাঁচ টাকা পিস পড়বে।
জি, এই কাঁকড়াগুলো অনেক চলে, পাঁচ টাকা পিস।
আচ্ছা, হুম হুম হুম, তিন টাকা পার পিস পড়বে।
এটা আছে তিন টাকা পিস ভাই। জি, তিন টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আইটেম দেখালাম না, এই যে এটাও পাঁচ টাকা পিসের, অনেক চলতেছে এই আইটেমটা।
হুম হুম, পাঁচ টাকা পিস, দশ টাকা পনেরো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, অনেক চলেছে।
আচ্ছা আচ্ছা, চলেন আরো দেখি। ওকে, সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে আমরা রেখে দিবেন, হারিয়ে যাবে না।
আমাদের সিটি গোল্ডের দুল পাবে ছয় মাসের গ্যারান্টি সহ, অসংখ্য এক হাজার আইটেম পাবে।
হুম, এক হাজার আইটেম।
বিশ, হ্যাঁ বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে অসংখ্য ডিজাইন পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন।
জি, তারপর আমাদের এই টপ গুলা দেখান, পাঁচ টাকা ষাট টাকা জোড়া বেচে, পাঁচ টাকা ষাট টাকার ভিতরে অসংখ্য নতুন নতুন ডিজাইন টপ পাবে, সবাই নিচে দেখেন, এই জন্য বক্স খালি খালি, ঠিক আছে ভাই।
আর এখানে হুম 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 আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এগুলো সবার চলে ভাই। এটা মানে একটা আইটেম, পুরা পাতার দাম কয় টাকা হয়?
হ্যাঁ তিরিশ টাকা ভাই, দেড়, হ্যাঁ দেড় টাকা জোড়া, হ্যাঁ অসংখ্য কালার আছে দেখান, মাত্র দেড় টাকা জোড়া।
তিরিশ টাকা পুরা পাতা। আপনি এক জোড়া তো দশ টাকা মিনিমাম সেল করতে পারবেন, দশ টাকা সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এইগুলো আছে তিন টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, ছয় টাকা জোড়া ভিতরে অসংখ্য ডিজাইন আছে উপরে।
ওকে ভাই। আর উপরে গুলো ভাই সিটি গোল্ড।
হ্যাঁ সিটি গোল্ড। এখানে পিন গুলো দেখান, মাত্র পাঁচ টাকা ভাই, মাত্র পাঁচ টাকা পিস, অনেক চলে এইগুলা।
আচ্ছা, হুম হুম পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই ক্লিপ গুলা দেখান, মাত্র তিন টাকা পাঁচ টাকা জোড়া ভিতরে অসংখ্য।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আর এই টপ গুলো অনেক চলে, মাত্র পঞ্চাশ টাকা দেখান ভাই।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর কার্টুন ধরে যখন নেবেন তখন কিছু দাম কমে যাবে না ভাই?
আরো কম দেবো, হ্যাঁ এক বক্স করে নিলে পাঁচচল্লিশ টাকা ধরুন, জান ইনশাল্লাহ জানাই দিলাম, এক বক্স করে নিলে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশ টাকা ধরবেন। ওকে, আর এখানে যা রয়েছে হুম হুম হুম
আর নুপুর আইটেম এগুলো ভাই, এগুলো চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, এটা আছে তিরিশ টাকা জোড়া ভাই, তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ এটা আছে নব্বই টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই পাতা রিং গুলো আছে মাত্র ষাট টাকা জোড়া।
চার টাকা জোড়া পড়বে।
জি, এই বড় সাইজটা আছে পাঁচ টাকা জোড়া।
আচ্ছা, পাঁচ টাকা জোড়া পড়বে।
এই আইটেমটা দেখান বেশি চলতেছে, মাত্র তিন টাকা জোড়া, তিন টাকা জোড়া ভাই।
হুম, তিন টাকা জোড়া পড়বে, বিশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ সুন্দরভাবে,
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন এই ব্ল্যাক এই দুলগুলো কত করে ভাই বলেন তো?
এই শুধু আঠাশ টাকা, শুধু আঠাশ টাকা।
শুধু আঠাশ টাকা জোড়া, শুধু আঠাশ টাকা জোড়া ভাই।
জি ভাই,
আমার মনে হয় যারা পুরো ভিডিওটা দেখবে, জুয়েলারি ব্যবসা করতে হলে আপনাকে আসতে হবে।
এই যে টঙ্গিতে এই এই এক ঝুড়ির যত আইটেম আছে সব টঙ্গি যাইতেছে ভাই, নতুন আইটেম শুধু টঙ্গিতে যাইতেছে, এগুলো সব নতুন আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
একজনের নিচে বাষট্টি হাজার টাকা মাল নিচে টঙ্গিতে, এই আইটেম গুলো অনেক চলে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, মূলত আপনার কাছে সবাই আসে ভাই, যারা পাইকারি করে তারাও আসে, মফস্বলের দোকানদাররাও আসে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যারা উনি পাইকারি, এই কাস্টমার পাইকারি কাস্টমার এই লোক, এই রকেট গুলো দেখান মাত্র দশ টাকা পিস কিনে বিশ টাকা পারবে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, অনলাইন সার্ভিস আলহামদুলিল্লাহ দিচ্ছেন নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ সবাই নিতেছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হুম আচ্ছা, ভিডিও কলে মাল নিচ্ছে, আবার সরাসরি এসেও নিচ্ছে। তবে যারা নতুন রয়েছেন তারা সরাসরি প্রথমবার যে আসেন, এসে দেখে শুনে।
ফার্স্ট টাইম আমি বলি, ফার্স্ট টাইম ভিডিওতে বেশি লম্বা করবো না, ফার্স্ট টাইম আমাদের দোকানটা দেখে গেল, মানে দেখে শুনে নিয়ে গেল, পরবর্তীতে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ওকে ভাই, একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, কালার কসমেটিকও কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে colour cosmetic new new collection রয়েছে, মেকআপ বক্স রয়েছে, তারপরে এখানে দেখেন বিভিন্ন ধরনের কালার কসমেটিক রয়েছে। এখন ওনারা খুব ব্যস্ত সময়, অর্থাৎ অর্থাৎ ওনার আকবর ভাই অনেক বেশি ব্যস্ত থাকে, তার ভিতরে আমি জাস্ট দেখিয়ে দিলাম যে আপনারা এখানে কালার কসমেটিক পেয়ে যাবেন। আহ এখন প্রত্যেকটা রেট তো আসলে দেওয়া থাকে গাইড, দেখেন সাতশো বিশ টাকা এটা দেওয়া রয়েছে গাইড। আপনারা এখানে ঠকার অপশন নেই, সরাসরি চলে আসতে পারেন ঢাকা চকবাজার আল্লাহদান আকবর স্টোরে, অসংখ্য ধরনের আইটেম পেয়ে যাবেন। আমি একটা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই মূলত এখান থেকে নিয়ে ব্যবসা করে।
কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করছে, যেমন দেখেন দুশো বিশ টাকা লেখা রয়েছে। এইভাবে কিন্তু এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন, অসংখ্য ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ও ভাই কোথায় গেলেন ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাইয়া,
আপনি কি পাইকারি ব্যবসা করেন না খুচরা?
পাইকারি খুচরা।
মানে দোকান আছে নাকি ভাই?
হ্যাঁ দোকান আছে কুমিল্লা।
কোথায় ভাই? কুমিল্লাতে। আচ্ছা, এটা এই প্রতিষ্ঠানের সন্ধানটা কবে থেকে পেয়েছেন?
এই তো দুই হাজার বাইশ সালের নভেম্বর ডিসেম্বর দিকে।
আচ্ছা, এটা কি আপনি কোনো ভিডিও দেখার মাধ্যমে পেয়েছেন না এমনি
না, ভিডিওর মাধ্যমে এসেছি।
ভিডিওর মাধ্যমে পেয়েছেন? না ভাই, সত্য কথা বলতে বলেন তো ভাই, আমাদের ভিডিওগুলো উপকার আসে আপনাদের কিছুটা হলেও আসে আসে না একটু উপকার ভাই?
না ইনশাআল্লাহ ভালো। হ্যাঁ অবশ্যই আছে।
কারণ কি আমরা তো ভাই একটা সন্ধান দিই যে আল্লাহ দান আকবর থেকে, সত্য কথা আমি প্রথম আবিষ্কার করেছি, ঠিক আছে ভাই? আমি আমি প্রথম
না না না, ওনার মাল ভালো।
আমি প্রথম ওনার ভিডিও করার মাধ্যমে এই প্রতিষ্ঠানের সন্ধান দিয়েছি যারা নতুন ব্যবসায়ী। আচ্ছা ভাইজান, আপনি যখন প্রথম, আমি নিজে কিন্তু চকবাজারে এসে মাল কেনার সময় ঠকেছিলাম ভাই, এখন কিন্তু ঠকার অপশন নাই।
জি জি না না না,
মানে যারা চালাক, যদি আমাদের ভিডিওগুলো যারা ফলো করবে তারা কিন্তু ঠকবে না, কারণ আপনি একটা সন্ধান পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন যে কোনটা কেমন দামে সেল হচ্ছে, কেমন আইডিয়া পেয়ে যাচ্ছেন।
জি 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 হ্যাঁ।
সুতরাং যারা ব্যবসা করতে ইচ্ছুক, আগ্রহী, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে ভাইজান কিংবা কত টাকা দিয়ে শুরু করেছেন? অনেকে জানতে চায় বা একটা ব্যবসা করতে কত টাকা পুঁজি লাগে, আপনি শুরু করছেন কত টাকা দিয়ে?
আমি তো শুরু করছি প্রথমে, আমার ইনভেস্ট করছি টাকা বেশি, আমার ঘরটা সব মিলে টোটাল স্টার্টিং এ আমার দুই লাখ টাকা গেছে, এখন মোটামুটি আট লাখ টাকার মতো আছে।
দুই লাখ টাকা দিয়ে মানে শুরু করেছিলেন।
শুরু করেছিলাম। হ্যাঁ
যেমন দোকান তো মনে করেন ভাড়া নিয়েছেন নাকি, অ্যাডভান্স টাকা দিতে হয়েছে, ডেকোরেশন খরচ রয়েছে, তার মালটাল নিয়ে আপনারা একটা দুই লাখ টাকার মতো শুরু করেন।
হ্যাঁ বাড়া, হ্যাঁ হ্যাঁ জি জি
তবে দুই লাখ টাকা দিয়ে কেউ যদি শুরু করতে চায় পারবে, তাই না ভাই?
হুম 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 পারবে পারবে, দুই লাখ লাগবে না, এক লাখ টাকা পারবে।
আচ্ছা, এক লাখ টাকা পারবে?
তার দোকানের পজিশন, যে এরিয়ার দোকানের যখন ভাড়া, তার স্যালামি, ওটার উপর ডিপেন্ড করবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাইয়ের মতন যারা ব্যবসা করতে চান তারা কিন্তু শুরু করতে পারেন। ভাই একটু আইডিয়া দিবেন যে কেমন লাভ রয়েছে এই জুয়েলারি কসমেটিক ব্যবসায়?
যদি সেল হয় তা মাশাআল্লাহ ভালো, খারাপ না।
পাঁচ পাঁচ হাজার টাকা হলে
যদি সেল হয়, আর যদি না সেল হয় তা তো ধরা, আপনাকে আপনাকে মাল সেল করতে হবে।
ভাই প্রতিদিন যদি দোকান দিতে হলে অবশ্যই আপনাকে পজিশন মতো দোকান দিতে হবে, কারণ কসমেটিকের ব্যবসা করতে হলে ভাই আপনাকে স্কুল কলেজ ভার্সিটি,
হ্যাঁ হ্যাঁ দোকান দিতে হবে, হ্যাঁ ওইটাই। তো আমার তো অনেক মাল ড্যামেজ হয়ে গেছে, তো কি করা, এখন তো মাল তো সেল করতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেজন্য ভাই আমাদের ভিডিওগুলো দেখলে কি হবে, আপনি রানিং আইটেম জানতে পারবেন।
সেল হ্যাঁ রানিং এর মধ্যে।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি অল্প প্রোডাক্ট নেন, অল্প অল্প প্রোডাক্ট সেল করেন, মানে খুব বেশি প্রোডাক্ট নিয়ে দেখেন নষ্ট হলে তো সবই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান। আর ভাইজানের প্রতিদিন কেমন সেল হয়?
আচ্ছা ওকে।
তাও তিন চার হাজার হয়?
আমার তো আইটেম অনেক, আমার কসমেটিক প্লাস জুতা আছে, হুম
জুতো আছে, আর কি কি আছে ভাই?
আছে
আচ্ছা, জুতা, স্যান্ডেল, ব্যাগ বিক্রি করেন?
কসমেটিক জুতা, হ্যাঁ ব্যাগ আছে, ব্যাগ, হ্যাঁ ঘড়ি চশমা হলো।
খেলনা, ব্যাগ, ঘড়ি, চশমা। বিষয়টা হচ্ছে কি কসমেটিক ব্যবসা এটাই লাভ।
মক্কা কসমেটিক্স, আমার দোকানের নাম মক্কা কসমেটিক্স,
হ্যাঁ, মক্কা কসমেটিক কোন জায়গায় বলেন তো, আমার দর্শক যদি যেতে পারে আপনার ওখানে।
কুমিল্লা, কুমিল্লা পিপুলিয়া সদর দক্ষিণ,
কুমিল্লা
কুমিল্লা সদর দক্ষিণ পিপুলিয়া।
কুমিল্লা শহর যখন পিপুলিয়া, পিপুলিয়া আর কি।
হুম।
আপনি কি চকে বাজে মধ্যে আসেন না অনলাইনে মাল নেন?
না না, আমি অনলাইন, আমি নিজে আসি মাল নিয়ে যেতে, নিজে মাল নিয়ে ভালো কি, মানে আপনি দশ দোকান দেখে মালটা কিনলাম আর কি এখানে।
নিজে এসে মাল নিয়ে যান। এটা আমার কথা ভাই, সত্য কথা।
হ্যাঁ আমি তো, হ্যাঁ
আমি রবিউল ইসলাম ঢাকা এক্সপ্রেসের থেকে বলছি, আমি আকবর আকবর ভাই দোকানে একটা ঠিকানা দিলাম। আমারও কথা হচ্ছে আপনি পুরা মার্কেট ঘোরেন, এই ভিডিও দেখে আইডিয়া নিয়ে আপনি পুরা মার্কেট ঘুরে ঘুরে মাল কিনেন। এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, এটাই একটা আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ সবচেয়ে ভালো ওটা।
কারণ প্রত্যেক দোকানে তো ভাই একটু একটু হলে পার্থক্য থাকে, তাই না ভাই?
জি জি জি,
ওকে ভাই, আর যারা প্রবাস থেকে দেখেন অনেকে রয়েছেন ব্যবসা করতে ইচ্ছুক, তারা কিন্তু ভাইয়ের মতন শুরু করতে পারেন। আহ ইসা ভাই পাঁচ হাজার টাকা সেল হলে কি থার্টি পার্সেন্ট থাকে, অর্থাৎ তিন দুই হাজার টাকা থাকে কিনা ভাই?
থাকে থাকে।
থাকে না? ওকে ভাই, ভাই কিন্তু ব্যস্ত রয়েছেন, ধন্যবাদ ভাই।
তবে আমি, হ্যাঁ আমি আমি তো যাবো।
ওকে ভাই, ধন্যবাদ, আপনার জন্য দোয়া থাকে ভাই। সো বন্ধুরা, যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা কিন্তু আবারও রিকোয়েস্ট থাকবে, আপনারা সরাসরি দোকানে আসবেন, সরাসরি মার্কেটে আসবেন। মার্কেটে এসে আপনি যদি চক মার্কেটে আসেন তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোনটা কেমন দামে সেল হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও।